আল্লাহ তাআলা বান্দাদের জন্য জান্নাত এবং জাহান্নাম সৃষ্টি করেছেন। ভালো কাজের জন্য জান্নাত আর মন্দ কাজের খেসারত হিসেবে জাহান্নাম। তবে এক শ্রেণীর মানুষ আছেন যাদের উপর জাহান্নাম হারাম ঘোষণা করা হয়েছে। বিস্তারিত থাকছে সিরাজুম মনিরা বিলাসীর ডেস্ক রিপোর্টে।
হাদিসে উল্লেখ রয়েছে, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি চোখ জাহান্নামের আগুন দেখবে না। যে চোখ আল্লাহর রাস্তায় পাহারাদারি করে, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে, যে চোখ আল্লাহ কর্তৃক নিষিদ্ধ জিনিস দেখে ক্ষুব্ধ হয়। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সীমান্ত পাহারা দেওয়ার ফজিলত বর্ণনা করে বলেন, একটি দিন ও রাত আল্লাহর রাস্তায় সীমান্ত পাহারায় নিজেকে নিয়োজিত রাখা এক মাস দিনে সিয়াম ও রাতে সালাতে দাঁড়িয়ে থাকার চেয়ে উত্তম। এছাড়া সীমান্ত পাহারা দেয়া এমন একটি আমল যা সদকায়ে জারিয়ার সমতুল্য। এর সোয়াব সে কিয়ামত পর্যন্ত পেতে থাকবে। আব্দুর রহমান ইবনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পথে যে বান্দার দুপা ধুলায় মলিন হয় তাকে জাহান্নামের আগুন স্পর্শ করবে এমন হতে পারে না। হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে মুমিন বান্দার দুচোখ থেকে আল্লাহর ভয়ে পানি বের হয়, যদি তা মাছির মাথার পরিমাণও হয় এবং তা চেহারা বেয়ে পড়ে, আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করে দেন। আল্লাহর নিষিদ্ধ বিষয়ের প্রতি অন্তরে ঘৃণা তৈরি হওয়া বিশেষ মুমিনের গুণ। এটি মুজাহাদার মাধ্যমে তৈরি করতে হয়। বলা হয়, তারাও জাহান্নামের আগুন দেখবেন না। তাদের উদ্দেশ্যে আল্লাহ বলেন, হে প্রশান্ত আত্মা, তুমি প্রশান্ত চিত্তে তোমার পালনকর্তার দিকে ফিরে চলো, অতঃপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং আমার জান্নাতে প্রবেশ করো।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
নবীজির ঘোষণা অনুযায়ী আরও একাধিক মানুষের জন্য জাহান্নাম হারাম করা হয়েছে, যেমন প্রত্যেক এমন ব্যক্তি যারা মানুষের কাছাকাছি, বন্ধুসুলভ ও সহজ সরল, আল্লাহর একত্ববাদের আন্তরিক সাক্ষ্যদাতা, সেজদার চিহ্ন রয়েছে যার শরীরে, যারা জোহরের আগে পরের সুন্নত নামাজের প্রতি যত্নশীল, যে ব্যক্তি সূর্যোদয় ও সূর্যাস্তের আগে নামাজ আদায় করে এবং যে অপর ভাইয়ের অনুপস্থিতিতে তার সম্মান রক্ষা করে। Sirajum Munira Bilashi, Bijoy T V, news desk.